সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজকে আমরা বীজগণিতের যোগ নিয়ে আলোচনা করব। অনেক শিক্ষার্থী বীজগণিতের ষষ্ঠ শ্রেণী থেকে যোগ বিয়োগ ভালোভাবে বোঝার না বোঝার কারণেই উপরের ক্লাসে গণিতে অনেক বুঝতে পারে না, অনেক সমস্যায় থাকে তাদের। বেশিরভাগ ক্ষেত্রেই যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে প্রবলেম। তাই আমরা ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলটিতে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমরা নিয়মিত ক্লাস আপলোড করব। দেখো, এখানে যোগে বলছে, কি বলছে প্রথম, যে 3a plus 4b comma a plus 3b। হ্যাঁ, 3a plus 4b এটা একটা পদ বা রাশি, a plus 3b এটাও একটা রাশি, অর্থাৎ প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি কি যোগ করবো আমরা। তো দেখো, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি আমরা এভাবে যোগটা করি, 3a plus 4b comma a plus 3b। আচ্ছা, তাহলে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি আমরা কি করব, যোগ করব, নিচে নিচে বসায় করব। দেখো a plus 3b, ওকে। আচ্ছা, এখানে এই যে 3a plus 4b, 3a দিয়ে বোঝাচ্ছে যে এখানে 3a মানে তিনটা a, আর এখানে a একটা বোঝাচ্ছে যোগের ক্ষেত্রে। তাহলে 3 আর এক হলো 4a, 4a, ঠিক আছে, প্লাসে প্লাসে প্লাস। এখানে 4b দিয়ে বোঝাচ্ছে এখানে b হচ্ছে চারটা, 3b দিয়ে বোঝাচ্ছে এখানে b হচ্ছে তিনটা। তাহলে 3 আর 4 আমরা যোগ করলে কত পাবো, 7b, ঠিক আছে, এটা আনসার। তারপরে যদি আমরা 17টা দেখি, দেখো 17টা বলছে এখানে 2a plus 3b comma 3a plus 5b comma 5a plus 6b, এখানে তিনটা রাশি আছে। তাহলে আমরা এটা আগে উঠে নিই, 2a plus 3b comma sorry 3a plus 5b comma 5a plus 6b। খেয়াল করো, আমরা এগুলা নিচে নিচে উঠাবো।
2a plus 3b, 3a plus 5b, 5a plus 6b। তো এখানে 2a, দুইটা এ, এখানে তিনটা, এখানে পাঁচটা, আমরা যোগ করে যদি হবে কটা 10, 10a plus, সবগুলো যেহেতু প্লাস এখানে প্লাসে পড়বে। দেখো এখানে বি হচ্ছে তিনটা, এন হচ্ছে পাঁচটা, এন হচ্ছে ছয়টা, যোগ করে 3 5 8, 8 আর 6 হচ্ছে 11, এ হচ্ছে 11b। Simple, আশা করি এটা বুঝতে পারছো। তারপরে দেখো এখানে 18 নাম্বার যে অঙ্কটা দিছে, 18 নাম্বার হচ্ছে 4a minus 3b, তারপর হচ্ছে আবার 3a plus b, 2a plus 3b। ওকে, এখানে তিনটা রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তো দেখো আমরা নিচে নিচে বসাম, minus 3b minus 3a plus b, তারপর হচ্ছে 2a plus 3b। আচ্ছা, এখানে একটু দেখো প্লাস মাইনাসের কাজ রয়েছে। এই যে এখানে 4a, এটা কিন্তু যোগের, কোনো বীজগণিতে কোনো সংখ্যার সামনে যদি প্লাস বা মাইনাস থাকে তো দৃশ্যমান থাকবে, অর্থাৎ দেখাবে, কিন্তু প্লাস থাকলে তার সামনে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে এই প্লাসটা সামনে দেওয়া লাগে না, অর্থাৎ এটা অদৃশ্য থাকে। অদৃশ্য থাকলেও আমরা বুঝবো এটা প্লাসের। এই যে 4 এটা হচ্ছে এটা প্লাসের, 2 এটা হচ্ছে প্লাসের, তাহলে 4a আর 2a যোগ করলে কত 6, 6 এর থেকে এ 3 এটা বিয়োগ, এটা বাদ দিয়ে দেবো আমরা, তাহলে 6 এর থেকে 3 গেলে আরও থাকবো 3a। চিহ্ন হিসেবে আমরা এখানে যোগ চিহ্ন দেবো, যেহেতু সামনে কোনো সংখ্যা নাই তাহলে এখানে যোগ চিহ্ন দেওয়া লাগবে না, কারণ আমাদের 6 হলো এ, যোগের এ 6টা, যোগের 6টার থেকে 3টা বিয়োগের বাদ দিলে আরও থাকবে 3টা। আচ্ছা, এখানে দেখো 3b আর বি যোগ করলে হবে 4b, 4b থেকে 3b বাদ দিলে থাকে আরও বি। হ্যাঁ, তাহলে এই বি এখানে তিনটা, এনে একটা চারটা, চারটার থেকে তিনটা বাদ দিলে আর থাকে তিনটা, সরি আর থাকে একটা, চারটার থেকে তিনটা গেলে আর থাকে একটা। তো এখানে আমরা চিহ্ন হিসেবে কি বসবে যোগ, কারণ যোগের মান বেশি, বিয়োগের হচ্ছে কম। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। দেখো আমরা লাস্ট আরেকটা দেখাচ্ছি, 19 নাম্বারটা কি বলছে এখানে, 7x plus 5y plus 2z comma 3x minus 6y plus 7z comma minus 9x plus 4y plus হচ্ছে জেড। ওকে, এখানে দেখো প্রত্যেকটা রাশি তিন পদ বিশিষ্ট, হ্যাঁ, প্রত্যেকটা রাশি তিন পদ বিশিষ্ট এবং তিনটা রাশি আমরা এটি নিজে নিজে বসায় যোগ করব। আমরা যদি খেয়াল করে দেখো, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, অর্থাৎ 7x plus 5y plus 2z, এরপর হচ্ছে 3x minus 6y plus 7z, okay, minus 9x 9x plus 4y plus z। খেয়াল করো, এই যে এখানে x হচ্ছে, এখানে যোগের হচ্ছে 7টা, আবার এন যোগের হচ্ছে 7টা, 7 3 কটা 10টা, 10টা থেকে এই 9টা বাদ দিলে আমরা কটা থাকবো আরো একটা, তাহলে একটা মানে শুধু x। আরেকটা জিনিস মনে রাখবে, বীজগণিতের চলকের সাথে কখনো 1 লেখা হয় না, হ্যাঁ, এই এক্সটা মানে এখানে একটা রয়েছে। আচ্ছা, চিহ্ন হিসেবে এখানে যোগ দিতে হবে, কারণ যোগের হচ্ছে বেশি, বিয়োগের কম। এখানে দেখো 5y 5টা যোগের, এখানে হলো 4টা, 4 5 9টা, 9টা থেকে এই 6টা আমরা বাদ দেবো। হ্যাঁ, তো 9টা থেকে যদি 6টা বাদ দেই তাহলে এখানে কি থাকতেছে, 9টা থেকে 6টা গেলে থাকবো 3, 3y। চিহ্ন হিসেবে কি বলবে, যোগের, কারণ যোগের মান বেশি। আচ্ছা, আর এখানে দেখো এনে জেড করা 2টা, এনে করা 7টা, 7 আর 2 হচ্ছে 9টা, 9 আর এনকে 10, মানে 10z, অর্থাৎ আর সবগুলোতে যোগের, এখানে বিয়োগ বাদ যাবে না, তাহলে সবগুলো হবে যোগ 10z। ওকে শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকে আমরা এখানেই সমাপ্ত করতেছি। যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।